চলো তো একবার পাহাড়ে উঠি, নিচের পৃথিবীটাকে ঠিক কেমন দেখতে লাগে ওপর থেকে দেখি চলো। আমি আশা করেছিলাম কোনো না কোনো দিন তুমি এটা বলবে, কিন্তু না, সেরকম কিছুই ঘটল না। আগেরবার বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধিয়েছিলাম বলে তুমি খুব বিরক্ত হয়েছিলে, তাই আমার পাহাড়ে ওঠার বাসনা তোমার কাছে আর কখনো জানাতে সাহস পাইনি। পাহাড়ের খাঁজে সন্তর্পণে পা রেখে কষ্ট করে হলেও আমার ওপরে উঠতে ভালো লাগে। ওপর থেকে নিচের দিকে তাকালে বুঝতে পারি প্রকৃতির কাছে আমরা কত ছোট, কত ক্ষুদ্র। তবুও একটা মানুষের দেওয়া উদাসীনতার আঘাত, বিরক্তিতে ভরা মুখ, তাচ্ছিল্য ভরা চোখ আমাদের বুকে লাগাতার রক্তক্ষরণ ঘটায়। আমরা জানি কোনো কিছুই চিরস্থায়ী নয়, তবুও শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের বিপরীত দিকে মুখ ঘুরিয়ে বসে থাকি, বসে থাকি অনন্তকাল।
Darjeeling থেকে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। এখন আজকে আমাদের হোটেলে আমি দাঁড়িয়ে রয়েছি, আর হোটেল থেকেই মোটামুটি আজকের ভ্লগটা শুরু করব। কালকে আমরা এসে পৌঁছেছি দার্জিলিংয়ে। অলরেডি আমাদের বেশ কিছু সাইট সিন কালকেই করা হয়ে গিয়েছে। আর কালকে সন্ধ্যাবেলাতে তো মানে ম্যাল রোডে এত হেঁটেছি, হেঁটে হেঁটে পুরো পা ব্যথা হয়ে গেছে। আর প্রচুর শপিং করা হয়েছে আমাদের, সেগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন যারা যারা আমার এই চ্যানেলটা ফলো করেন। তো আজকে আমরা সকাল সকাল আমাদের খাওয়া দাওয়া সমস্ত সেরে আমরা এবার হোটেল থেকে রওনা দেব। লাঞ্চে যেটা সাধারণত মানুষজন খায়, মানে ভাত, মাছের ঝোল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমাদের সকাল 9:30টায় খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা টিফিন প্যাক ট্যাক করে দেওয়া হয়েছে আমাদের এই হোটেল থেকে। তো সেই টিফিনগুলো প্যাকেট বন্দি করে আমাদের ব্যাগপত্র নিয়ে আমরা আজকে আবার সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। হোটেল থেকে চলে এসেছি দার্জিলিংয়ের চৌরাস্তা, যেটাকে বলা হয় দার্জিলিংয়ের চক। তো যাই হোক, এসে দেখছি সম্ভবত এখানে 26শে জানুয়ারির যে কুচকাওয়াজ সেটার মহড়া চলছে। আর আমরা হোটেল থেকে এই জায়গাটা ক্রস করে যাচ্ছিলাম আমাদের গাড়ি ধরতে। তো যাই হোক, তো যাওয়ার পথে একটা ভালো জিনিস আর কি চোখে পড়ে গেল, তো সঙ্গে সঙ্গে আমিও শুরু করে দিলাম ক্যামেরা বন্দি করতে।
এসব দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। স্কুলে পড়াকালীন আমরাও যেতাম আমাদের তমলুকের রাখাল মেমোরিয়াল ময়দানে এরকমই কুচকাওয়াজ প্র্যাকটিস করতে। কলেজে পড়াকালীন এনসিসি যখন করতাম তখনও ঠিক একই রকমভাবে 26শে জানুয়ারির প্রস্তুতি চলতো। যে যার নিজের কাজে ব্যস্ত, আর এনারাও সবাইকে পর্যবেক্ষণ করতে ব্যস্ত।
প্রচণ্ড ঠান্ডা এখানে, আর মাঝে মধ্যেই হাওয়া দিচ্ছে। আমরা আলাদা করে দুজন বেরিয়েছি, আমাদের যে গ্রুপ ওরা আজকে তিনচুলে, লামহাট্টা, তাকদা ওই সাইডটাতে গেছে, আর আমার যেহেতু ওই জায়গাগুলো দেখা হয়ে গেছে, তো সেই জন্য আমি বললাম ওনাকে যে চলুন আজকে একটা অন্য জায়গায় ঘুরে আসি। তো দুজনে মিলে আমরা আজকে বেরিয়ে পড়েছি, আর অ্যান্ড্রু চার্চের ঠিক সামনেটাতে ওয়েট করছি। গাড়ি যিনি আনবেন তার সঙ্গেও কথা হয়ে গেছে। আমরা এই সামনাসামনি কয়েকটা জায়গাতে আজকে যাওয়ার চেষ্টা করব। তো সব মিলিয়ে গাড়ি ভাড়া পড়ছে 1500 টাকা। তবে হ্যাঁ, এটা অফ সিজনের রেট, এখন তো প্রচণ্ড ঠান্ডা, দার্জিলিং খুব একটা কেউ আসছে না, তো ওই জন্য এটা অফ সিজনের রেট। কিন্তু যখন মরশুম থাকবে, বেড়ানোর মরশুম, তখন কিন্তু এটা তিনগুণ দাম হবে।
অফ সিজন বলে গাড়ি ভাড়াটা একটু কম। ঝটপট গাড়িতে উঠে বেশি সময় নষ্ট না করে টুক করে চলে এলাম Dali Monastery. পর্যটকেরা সাধারণত ঘুম মনাস্ট্রি আর বাতাসিয়া লুপ দেখেই দার্জিলিং পরিদর্শন সেরে ফেলেন, কিন্তু এই মনাস্ট্রির দিকে খুব একটা বেশি কেউ আসেন না। মনাস্ট্রির সামনে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে অনেকবার যাতায়াত করেছি। যেতে যেতে চোখে পড়তো মনাস্ট্রির বিরাট ফটকটা। আজ একটা সুযোগ পেয়ে চলেই এলাম। মনাস্ট্রিতে ঢুকেই প্রথমে আমরা যাব মিউজিয়ামে।
আমরা এখন চলে এসেছি Dali Monastery দেখতে, আর এই ডালি মনাস্ট্রির ঠিক পাশেই কিন্তু একটা মিউজিয়াম আছে। তো এখানে ঢুকতে আমাদের নিল এক একটা টিকিট 20 টাকা, 20 20 40 টাকা দুজনের টিকিটের মানে চার্জ পড়লো। তো 11:30-তে এই মিউজিয়ামটা বন্ধ হয়ে যায়, সেই জন্য যিনি ওখানে টিকিটটা কাটছিলেন উনি বললেন যে আগে আপনারা মিউজিয়ামটা দেখুন, তারপরে আপনার মনাস্ট্রিটা খোলা থাকবে, ধীরে সুস্থে দর্শন করুন। তাহলে চলুন আগে এই মিউজিয়ামটা দেখে আসি, মিউজিয়ামের মধ্যে কী কী আছে সেটা একটু দেখে নিই, তারপরে মনাস্ট্রিতে যাব।
ঢোকার মুখেই রয়েছে একটা সাজানো গোছানো ক্যাফে। এখানেই কেটে যেতে পারে বেশ কিছুটা সময়। তবে আমরা এখানে ঢুকলাম না, আমরা সোজা চলে গেলাম মিউজিয়াম দেখতে। কিন্তু ঢোকার মুখেই দেখতে পেলাম যে এখানে ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মিউজিয়ামে রয়েছে তিব্বতীয় গুরুদের ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং বৌদ্ধ ধর্ম সংক্রান্ত নানান সামগ্রী। মিউজিয়াম দেখে বেরোনোর পরেই সেটার বারান্দায় দাঁড়িয়ে চোখে পড়ল এই অনবদ্য ভিউটা।
মিউজিয়াম দেখে চলে এসেছি ডালি মনাস্ট্রির একদম ওপরে। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন মনাস্ট্রির যে মেন টেম্পল সেটা। তো মিউজিয়ামে ঢুকে কি দেখলাম সেটা হচ্ছে মিউজিয়ামটাতে তিবেতান যে কালচার, সেই কালচারের বিভিন্ন জিনিসপত্র রয়েছে, আর বিভিন্ন বৌদ্ধ ধর্মগুরুদের ব্যবহৃত কিছু জিনিসপত্র রয়েছে। কিন্তু মিউজিয়ামের ছবি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ মিউজিয়ামে হচ্ছে ফটোগ্রাফি একদম অ্যালাউড নয়। ওখানে ঢোকার সময় আবার বলে দিল যে যদি ছবি তুলেছো ভাই দেখতে পাই, তাহলে পার ছবি পিছু, স্টিল ছবির কথা বলছে, পার ছবি পিছু কিন্তু 500 টাকা করে ফাইন যাবে। এই সমস্ত শুনে আমি হাল ছেড়ে দিয়ে বললাম না, এসব চুরি চামারি করে এই জায়গাতে লাভ নেই, পবিত্র জায়গা, শান্তির জায়গা, এখানে ভাই ভদ্রভাবে যাই আসি, এই বলে আর ছবি টবি ওখানে তুলিনি।
মিউজিয়ামটা কিন্তু এখানে যারা আসবেন মিউজিয়ামটা কিন্তু মিস করবেন না, এমনি ভালো লাগবে দেখতে। ডালি মনাস্ট্রির ওপরে উঠে নিচের যে ভিউটা পাচ্ছি দেখুন, জাস্ট দুর্দান্ত। মানে পাহাড়ের ওপরে সুন্দর করে সারিবদ্ধভাবে ঘরগুলো আছে, একদম ওপর থেকে যা লাগছে না, পুরো জায়গাটাকে দুর্দান্ত লাগছে। এই জায়গাটা কিন্তু আমি বলবো কারোর একদম মিস করা উচিত নয়। অনেকেই এখানে বেড়াতে আসেন, ডালিটার দিকে কিন্তু খুব একটা পর্যটকেরা আসেন না, কিন্তু আমি বলবো এটা একবার অবশ্যই ভিজিট করুন। যারা যারা দার্জিলিং আসবেন তাদের কাছে কিন্তু এই জায়গাটা দুর্দান্ত লাগবে। নিচের ভ্যালিটা দেখুন দুর্দান্ত দেখা যাচ্ছে। আমি একটু ব্যাক ক্যামেরা আপনাদের থেকে দেখানোর চেষ্টা করছি।
Dali Monastery 1971 সালে এই মনাস্ট্রির প্রতিষ্ঠা হয়েছিল। ওপরে কি রয়েছে সেটা নিচ থেকে দেখলে খুব একটা বোঝা যায় না, কিন্তু ঢালু পথ আর সিঁড়ি বেয়ে যতই ওপরে উঠব ততই দেখব পাহাড়ি প্রকৃতির অপরূপ সৌন্দর্য। 1993 সালে দলাই লামা একবার এখানে এসেছিলেন, ছিলেন মাত্র 3 দিন। বহু তিব্বতী বৌদ্ধ সন্ন্যাসী এখানে বসবাস করেন, যদিও সেটা এক ঝলকে চট করে দেখলে বোঝা যায় না। এখানে প্রায় 200 জনেরও বেশি মানুষ একসঙ্গে থাকতে পারেন। মনাস্ট্রির দেওয়াল ভাস্কর্যে ফুটে ওঠে তিব্বতী সংস্কৃতির ছাপ। উজ্জ্বল রঙের ব্যবহার খুব স্বাভাবিকভাবেই আমাদের মন কেড়ে নেয়। দুঃখ, জরা, ব্যাধি, হতাশা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের শান্তির পথ ধরে খুশি থাকতে শিখিয়েছিলেন ভগবান বুদ্ধ। এই প্রকৃতির মাঝে এই রঙিন মনাস্ট্রি দেখে বোধহয় ভগবান বুদ্ধর সেই নির্দেশই বারবার মনে পড়ে। একদিকে ভগবান বুদ্ধ, অন্যদিকে কুয়াশায় ঘেরা পাহাড়ের সারি। বেশ কিছুক্ষণ দুদিকেই তাকিয়ে থাকলাম। কিছুক্ষণ পরে মনে হলো ভগবান বুদ্ধ বলছেন, মনটাকে পাহাড়ের মতো মহান করতে হবে, বুঝলে বৎস। খুব আক্ষেপ নিয়ে ভগবানকে বললাম, কিন্তু আমার মতো ছোট লোক যদি এত উদার হয়ে যায় তাহলে আপনার মানে ভগবানের কি আর মূল্য থাকে বলুন। বেশ কিছুক্ষণ এসব ভাবতে ভাবতেই কেটে গেল। আরও কিছুটা সময় কাটলো ছবি আর ভিডিও তুলে। এখানেও কিন্তু ভেতরে ছবি তোলা একেবারে নিষিদ্ধ, তাই ওসব ঝামেলায় আর গেলাম না। ভগবানের সঙ্গে আলাপচারিতা সেরে টুকটুক করে এবার নিচে নেমে এলাম। ওপরে আসলে আমাদের জায়গা নয়, আমরা নিচে নামতেই ওস্তাদ, আর ভগবানও সেটা খুব ভালো করে জানেন।
এই মনাস্ট্রির ভেতরটাও দেখাতে পারলাম না, ভেরি সরি, কারণ এখানেও কিন্তু ফটোগ্রাফি ভেতরে একদম অ্যালাউ নয়। সেই জন্য ভেতরে আর পাঁচটা মনাস্ট্রির মতোই পুরো ব্যাপারটা, আর ডিজাইনগুলো অপূর্ব সুন্দর। এনাদের যে কালচার বা এনাদের যে স্থাপত্য ভাস্কর্য, সেই সমস্ত কিছুই এই মনাস্ট্রিটাতে আছে। তবে কি ব্যাপার, এই মনাস্ট্রিটার ভিউটা এত ভালো, সেই জন্যই অন্য জায়গাগুলোর থেকে Darjeeling য়ের এই জায়গাটা, এই মনাস্ট্রিটা আমার অনেক বেশি পছন্দের।
এরপর চলে এসেছি পাহাড়ে ওঠা দেখতে। এমনিতেই আমার অবস্থা খুব খারাপ, যে হারে ওজন বাড়ছে কয়েকদিন পর হাঁটু ফুটে সানলাইট হয়ে যাবে। পাহাড়ে ওঠার ধক আমার নেই, কিন্তু ছোট ছোট ট্রেকিং করতে ভালো লাগে। কিন্তু এটা যে ধরনের পাহাড় সেটা ঠিক সাধারণ মানুষ মানে আমাদের জন্য উপযুক্ত নয়, মানে এটা ট্রেকারদের জন্য নয়, ক্লাইম্বারদের জন্য উপযুক্ত জায়গা। এখানে উঠতে গেলে অবশ্যই রক ক্লাইম্বিং শিখতে হয়। রাস্তার একদিকে রয়েছে তেনজিং রক আর ঠিক উল্টো দিকে রয়েছে গম্বুশিলা।
তেনজিং রকে এসেছি, ওই যে তেনজিং রক আর এই যে ভদ্রলোক আমাদের প্রশান্ত বাবু, উনি এখন রক ক্লাইম্বিং শিখতে যাচ্ছেন। চলুন ওনার পিছন পিছন দেখি কতক্ষণে ওনার শিক্ষা কমপ্লিট হয়। আপনি কি করতে আসছেন? রক ক্লাইম্বিং শিখতে আসছেন এখানে?
না না, আমি রকে উঠতে এসেছি, শিখতে আসিনি।
মানে এক প্রথমবারেই পেরে যাবেন তাই তো?
হ্যাঁ একদম, মনের জোর 100%।
কি ভয়াবহ মানুষ।
মনের জোর রকের থেকে আরো উঁচু।
Tenzing Rock, Lebong Cart Road, Darjeeling. বাপরে বাপ, এই অবধি তো সহজ, সিঁড়ি আছে, তারপরে ওরে বাবা, আরে কত দূর চলে যাচ্ছেন আপনি? আজকেই শিখে যাবেন নাকি?
এই উঠছি, রকে উঠছি এখন।
ফালতু পড়বেন, চেপে যান, চলে আসুন। হাত পা ভাঙলে সিভিল বার অ্যাসোসিয়েশন এটার জন্য দায়ী নয়, তাড়াতাড়ি চলে আসুন। কি ভয়ঙ্কর অবস্থা। চলে আসুন, আর উঠে লাভ নেই।
দাঁড়া, উপরে উঠে যাবো।
আরে কি উপরে উঠে যাব,
আরে হ্যাঁ,
মানে না শিখেই উপরে উঠে যাবেন। রক ক্লাইম্বিং করা খুব সহজ, কিন্তু নিচে নামা কঠিন। এই যে নিচে নামতে হচ্ছে দম হালকা হয়ে যাবে। কতটা উঁচু, বাপ রে বাপ। কি হলো, লাফ মেরে এলেন?
আরে আমাদের পূর্বপুরুষেরা জাম্বুবান হনুমান ছিল, তাহলে তো লাফাতে জানি।
লাফ মেরে নেমে পড়লেন, কি অবস্থা সেই। হ্যাঁ ওইটাই হবে। কেমন লাগলো রক ক্লাইম্বিং করে?
দারুণ দুর্ধর্ষ, দারুণ, খুব মজাদার, সবাই ওঠা উচিত।
জাস্ট এই জায়গাটাকে একবার দেখুন, নিচটাতে মারাত্মক ভাবে খাড়াই, আর শেষটা তো কোন দিকে গেছে ঠিক এখান থেকে উপর থেকে দেখতেও পাচ্ছি না। দূরে পাহাড় ওইদিকে, আর এইটার খালি খাড়াই ভাবটা দেখুন। আমরা রাস্তা থেকে ছবিটা তুলছি, এই যে জাস্ট এই রকম জায়গা। এইটাও হচ্ছে রক ক্লাইম্বিং এখানে হচ্ছে শেখানো হয়। এই দুটো যে টিলা পাশাপাশি রয়েছে, একবার শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। ঘুরতে ঘুরতে চলে এসেছি তেনজিং রকে। তেনজিং নোরগের নাম অনুসারে এই জায়গাটার নামকরণ করা হয়েছে। আর এসে দেখছি এখানে রক ক্লাইম্বিং এর একটা ক্লাসও চলছে সম্ভবত। যেটা জানলাম যে এখানে হচ্ছে পাহাড়ে ওঠা শেখানো হয়। তো এসে দেখলাম, দেখছি সমস্ত। আর এখানে একটা ছোট্ট একটা মার্কেট রয়েছে, যারা পর্যটক আসেন তারা এখানে কেনাকাটা করেন। আর আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে অলরেডি এখন সম্ভবত এনাদের ক্লাস চলছে। আর আমরা দুজন উঁকি ঝুঁকি মেরে চারদিকটা দেখছি আর বোঝার চেষ্টা করছি যে কি হচ্ছে।
কি শিখলি এরকম এটা?
সবাই শিখছে, কিন্তু এ চলে গেছে ওইখানে, ওই যে তেনজিং রকে ক্লাইম্বার ডগ চলে গেছে।
আমি চলে এলাম, আমাকে দেখে শিখ। আর গভীরের দিকে তাকাচ্ছে বসে বসে।
হ্যাঁ, তাকাচ্ছে, বলে এরা কি করছে এখানে, সব কি এমন কি জিনিস হচ্ছে। ও এখানে দেখুন, এই যে এক, এই যে এক দুই, ওই রকম সিস্টেম আছে উপরে।
মানে এইটা যে এতটা উঠবে এক, ওখানে দুই, তিন, মানে পরপর সিরিয়াস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে সেইটা হচ্ছে হাইয়েস্ট, ওই যে HMI rock climbing training area, ওইটা।
হুম।
ওইখানে একটা ছোট মার্কেট আছে, চা আরও ছোট ছোট চা বিল্ডিং এই সমস্ত এখানে বিক্রি হয়।
তেনজিং শিলাটার নামকরণ করা হয়েছে তেনজিং নোরগের নামে, যিনি 1953 সালে এডমন্ড হিলারির সাথে এভারেস্টে উঠেছিলেন। আর গম্বু শিলাটার নামকরণ করা হয়েছে নাওয়াং গম্বুর নামে, তিনি আবার ছিলেন তেনজিং এর আত্মীয়। তিনি দুবার এভারেস্ট জয় করেছিলেন, প্রথমে 1963 সালে, তারপর 1965 সালে। ভাবুন তো, যেখানে 2 কিলোমিটার হাঁটতে না হাঁটতেই আমাদের হাঁটু খুলে যাচ্ছে, সেখানে কিনা এই ভদ্রলোক দুবার এভারেস্ট জয় করে ফেললেন। I am তো অবাক। এসব ভাবতে ভাবতেই এগিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে।